একবার কসম ভেঙে গেছে, কাফফারা দিয়েছি, আবার একই কসম ভেঙে গেছে, তাহলে পুনরায় কাফফারা দিতে হবে নাকি তওবা করলে হবে? মুসলমান অন্য কোনো মুসলমানের সাথে রাগ করে তিন দিনের বেশি কথা বলা বন্ধ রাখা জায়েজ? অতএব এই নাজায়েজ কাজটা যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে খারাপ কাজ। এই খারাপ কাজের শপথ যদি কেউ করে তাহলে সে ওই শপথটা ভাঙতে হবে, ওইটা ভাঙা জরুরি। অন্যায় এবং ভুল শপথ করলে সেই শপথ রক্ষা করবেন না, বরং সেটা ভাঙবেন। আর শপথ ভঙ্গের কারণে আপনি কাফফারা দিয়ে দিবেন। কাফফারা স্বরূপ দশজন মিসকিনকে খাদ্য দিবেন, অথবা আপনি তিনটা রোজা রাখবেন, এতে আপনার কসমের কাফফারা হয়ে যাবে। এখন কথা হলো, একবার কসম করেছেন, ভেঙেছেন, ভাঙার পর কাফফারা দিয়েছেন, আবার কসম করেছেন, এবারও যদি ভাঙেন তাহলে আপনাকে আবার কাফফারা দিতে হবে। শুধু তওবা করছেন, মাপ চাইছেন, তাতে কাজ হবে না। ভবিষ্যতে কোনো কাজ করবেন, শপথ করছেন অথচ করেন নাই, অথবা কোনো কাজ করবেন না বলেছেন, সে কাজটা করেছেন, আপনাকে কাফফারা দিতে হবে। এমনকি ভুল কসম করেছেন, সেটাও যদি ভাঙেন তারপর আপনাকে কাফফারা দিতে হবে।